সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। যে জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। আমি আছি আপনাদের সঙ্গে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন বা বার্ষিক পরীক্ষা 2024 এই সম্পর্কে নিয়ে কথা বলবো। তো এই সম্পর্কে কথা বলার আগে ভিডিওটি কাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হবে, যাদের সন্তান প্রাথমিক বিদ্যালয়ে পড়ে তাদের জন্য এবং যারা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকে কথা না বলে আমরা দেখি সিলেবাসটা কি আছে আর প্রশ্নের ধরন, প্রশ্নটা কীভাবে কেমন থাকবে, এরকম আমার ভিডিও চ্যানেলে আগে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আমরা প্রথমে কথা বলছি, আমরা দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নিয়ে কথা বলবো। তো এখানে যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় শ্রেণীর আমরা প্রথমে কথা বলছি। দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়, বাংলাটা হচ্ছে পাঠ 20 থেকে পাঠ 28 পর্যন্ত থাকবে, আর পৃষ্ঠা নম্বর হচ্ছে 43 থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত। আর আমাদের যে টপিক্সের নামগুলো আছে সেটা হচ্ছে 6 ঋতু যে ইয়েটা দেওয়া আছে সেখান থেকে গল্পটা দেওয়া আছে, সেখান থেকে বাক্য নিয়ে খেলা করি একেবারে শেষ পর্যন্ত। তো আরেকটা বিষয় হচ্ছে আমরা এখানে যেটা দিয়েছি সেটা হচ্ছে এনসিটিবি প্রদত্ত যে সিলেবাস আছে, এই সিলেবাস দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন যতটুকু শেষ হয়েছিল এরপর থেকে কিন্তু আমরা বাকি বইটুকু যেভাবে করা আছে আমরা সেভাবে আমরা দিয়েছি। তো এখানে একটা বিষয় এখানে মনে রাখবেন, প্রতিটা বিদ্যালয়ে কিন্তু স্ব স্ব বিদ্যালয়ে প্রশ্ন প্রণয়ন করতে হবে। তো এই ক্ষেত্রে যেটা দেখা দিতে পারে সেটা হচ্ছে অনেক সময় ব্যাক যেটা আছে, মানে পিছনে যেটা আমরা শেষ করে আমাদের শিক্ষার্থীরা দ্বিতীয় প্রান্তিক যেটা দিয়ে ফেলেছে ওইখান থেকেও 10 থেকে শতকরা 10 থেকে 20% প্রশ্ন নিয়ে আসতে পারে। তো এটা মাথায় রেখে কিন্তু আপনাদের শিক্ষার্থীদেরকে ওইভাবে এগিয়ে নিতে হবে। তো আচ্ছা দেখি এই ইংরেজি কি আছে, ইউনিট যেটা আছে সেটা 7 থেকে 10 পর্যন্ত এবং পেজ নম্বর হচ্ছে 64 থেকে 100 পর্যন্ত। আর এখানে হচ্ছে মানে টপিক্সটা কী কী, টপিক্সটা ইউনিট 7-এ যেটা আছে সেটা হচ্ছে কালার্স, শেপস অ্যান্ড সিংস, তো সায়েন্স। তো এখানে যেগুলো আছে এগুলো, আর শেষটা আছে স্টোরি টাইম। এটা হচ্ছে আমাদের ইংরেজি বিষয়। তো গণিত বিষয় যেটি আছে, গণিত দেখেন শতকরা অধ্যায় 5 থেকে 7 পৃষ্ঠা পর্যন্ত, 7 পর্যন্ত, এবং পৃষ্ঠা হচ্ছে 107 থেকে 127 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এখানে থাকবে কি, এখানে যে শিরোনামগুলো আছে শিরোনামটা হচ্ছে কি পরিমাপ ও উপাত্ত। এই পরিমাপ ও উপাত্ত এটা হচ্ছে 107 থেকে 127 নম্বর পৃষ্ঠা পর্যন্ত। আর জ্যামিতি থাকবে 105 থেকে 106 নং। আমি আবারও বলছি এটার উপরেই থাকবে না, এর কিন্তু প্রিভিয়াস যেগুলো আছে এগুলো থেকেও কিন্তু আমাদের প্রশ্ন আসতে পারে। তো প্রশ্নগুলো কিন্তু মাথায় রেখে আমাদের এভাবেই পড়াটা সাজাতে হবে।
তো তারপর দেখি আমরা তৃতীয় শ্রেণী বাংলা। বাংলা হচ্ছে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এখানে প্রথম থেকে শুরু, এখান থেকে শুরু করে এইখানে যেটা নামটা পাবেন এবং শেষে আছে প্রতিযোগিতার নাম লিখি সেখান পর্যন্ত। তারপর ইংরেজিটা হচ্ছে ইউনিট 6 থেকে 8 পর্যন্ত, পেজ নং হচ্ছে 171 থেকে 112 পর্যন্ত। সো এখানে আছে cleanliness, facts and fables, cleanliness থেকে ফ্যাক্ট অ্যান্ড ফেবলস পর্যন্ত। আর গণিত সেটা হচ্ছে অধ্যায় যেটা ভগ্নাংশের যে অধ্যায়টা আছে, ভগ্নাংশ, পরিমাপ, উপাত্ত ও উপাত্ত সংগ্রহ বিন্যস্তকরণ, সেটা হচ্ছে 84 পৃষ্ঠা থেকে 112 নং পৃষ্ঠা পর্যন্ত, আর হচ্ছে 137 থেকে 143 নং পৃষ্ঠা পর্যন্ত, আর 9 থেকে 13 নং পৃষ্ঠা পর্যন্ত এখানে কিছু সামান্য জিনিস আছে, সেগুলো কিন্তু আমাদের রিপিট করতে পারে। আর জ্যামিতি হচ্ছে 129 থেকে 136 নং পৃষ্ঠা পর্যন্ত। তারপর যদি আমরা বিজ্ঞানটা দেখি, আরেকটি কথা আমি বলে নিচ্ছি, যদি সেগুলো ডাউনলোড করতে চাও যে আমার ডাউনলোডের প্রয়োজন আছে, আমি ডাউনলোড করব, তাহলে খবরপত্র bd.com থেকে এইগুলো ডাউনলোড করে নেওয়া যাবে। সেটা আমি আজকে রাতে আপলোড করে দেব। তো বিজ্ঞান কি আছে এখানে অধ্যায় 9 থেকে 13 পর্যন্ত যে 5টি অধ্যায় আছে সেটি যাবে পৃষ্ঠা 85 থেকে 112 নং পৃষ্ঠা পর্যন্ত। এখানে অধ্যায়ের নাম কি থাকবে, মাটি থেকে, প্রথম অধ্যায়টা হবে মাটি, মাটি থেকে তথ্য যোগাযোগ যে পর্যন্ত আছে সবগুলো আমাদের এখানে নিতে হবে। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটি আছে, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে অধ্যায় 9 থেকে 13 নং পৃষ্ঠা পর্যন্ত অধ্যায় পর্যন্ত, আর পৃষ্ঠা হচ্ছে 70 থেকে 107 নং পৃষ্ঠা পর্যন্ত। এখানে অধ্যায়ের যে নামগুলা, সে নামগুলো হচ্ছে নৈতিক ও মানবিক গুণ, এটা থেকে শুরু করে জরুরি পরিস্থিতি মোকাবেলা পর্যন্ত। তারপর 6 নম্বরে যেটি আছে আমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা, সেটা অধ্যায় 4 থেকে 4 এবং 5 এই দুটি অধ্যায় তোমাদের জন্য থাকবে, থাকার সম্ভাবনা আছে, এখান থেকে প্রশ্ন বেশি। আর পৃষ্ঠা নম্বর হচ্ছে 53 থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত। এখানে যে টপিকসগুলো আছে, ধর্মীয় সম্প্রীতি, এখান থেকে মানুষ, জীবজগৎ, প্রকৃতি ও পৃথিবীর প্রতি যে ভালোবাসা চ্যাপ্টারটা আছে সেটা পর্যন্ত। আর হিন্দু ধর্মনৈতিক শিক্ষা সেটা হবে 30 থেকে 58 নং পৃষ্ঠা যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলো। তো আমরা চতুর্থ শ্রেণী যদি দেখতে চাই সেটা বাংলা, বাংলা হচ্ছে পৃষ্ঠা নং হচ্ছে 67 থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত। টপিকসগুলো হচ্ছে কাজলা দিদি থেকে শুরু করবে খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত। ইংরেজিটা সেটা হচ্ছে ইউনিট 34 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত, আর পেজ নং হচ্ছে 62 থেকে 86 পর্যন্ত। এখানে যে টপিকস লেসন যে নামগুলো থাকবে সেটা হচ্ছে মান্থস অফ the year থেকে শুরু করে স্টোরি, যে স্টোরিটা থাকে স্টোরিটা হচ্ছে the lion and the mouse. তারপর আমরা যদি আমরা যদি গণিতটা দেখি, গণিতটা হচ্ছে পৃষ্ঠা নম্বর হচ্ছে 70 থেকে 142 নং পৃষ্ঠা পর্যন্ত। সেটা কি কি আছে, গুণিত গুণনীয়ক থেকে উপাত্ত সংগ্রহ বিন্যস্তকরণ পর্যন্ত, সেটা আমাদের জেনারেল যেটা আছে সাধারণত সে বিষয়গুলো। আর জ্যামিতি যেটা আছে, জ্যামিতি কিন্তু থাকবে, সেটা হচ্ছে 155 নং পৃষ্ঠা, 155 নং পৃষ্ঠা থেকে 160 নং পর্যন্ত। এটা হচ্ছে গণিতের বিষয়গুলো। বিজ্ঞানটা হচ্ছে অধ্যায় 10 থেকে অধ্যায় 13 পর্যন্ত, সেটা বিজ্ঞান। আর পৃষ্ঠা নম্বর হচ্ছে 68 থেকে শুরু করে 106 নং পৃষ্ঠা পর্যন্ত। আর এখানে টপিকসগুলো যেগুলো আছে সেটা হচ্ছে আবহাওয়া, জলবায়ু থেকে শুরু করে সেটা জনসংখ্যা, প্রকৃতি ও পরিবেশ। তারপর বাউবি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটি আছে সেটি হচ্ছে অধ্যায় 12 থেকে অধ্যায় 16 পর্যন্ত। পৃষ্ঠা নং হচ্ছে 60 থেকে 85 নং পৃষ্ঠা পর্যন্ত। সেটা দুর্যোগ মোকাবেলা থেকে শুরু করে আমাদের সংস্কৃতি পর্যন্ত। তো ইসলাম ও নৈতিক শিক্ষা অধ্যায় 5 থেকে শুরু করে, অধ্যায় 5 একটা অধ্যায়ই হবে, সেটা পৃষ্ঠা নম্বর হচ্ছে 72 থেকে, এটা একটা অধ্যায়, অধ্যায় 5 থেকে কিন্তু পুরোটা না, এটা হচ্ছে 72 নং পৃষ্ঠা পর্যন্ত, 72 নং পৃষ্ঠা থেকে শুরু করে 95 নং পৃষ্ঠা পর্যন্ত যাবে। সেটা হচ্ছে নবী রাসূলের পরিচয় ও জীবন আদর্শ। আর হিন্দু ধর্মনৈতিক শিক্ষা সেটা হচ্ছে অধ্যায় 7 থেকে শুরু করে 9 পর্যন্ত, মানে 7, 8, 9 এই তিনটি, 59 থেকে শুরু করে পৃষ্ঠা নং 90 পর্যন্ত। তো এখানে আমরা আজকে সর্বশেষ যেটা আছে সেটা আমরা দেখব, সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীর জন্য। পঞ্চম শ্রেণীর জন্য প্রথমে যেটি আছে বাংলা, সেটা পাঠ, আমাদের পাঠ করা আছে অধ্যায় না, পাঠ হচ্ছে 17 থেকে 24 নং পাঠ পর্যন্ত, পৃষ্ঠা হচ্ছে 85 থেকে 129 নং পৃষ্ঠা পর্যন্ত। আর যে পাঠের শিরোনাম আছে সেটা হচ্ছে ভাবুক ছেলেটি, ভাবুক ছেলেটি থেকে শুরু করে অপেক্ষা পর্যন্ত। তো ইংরেজি যেটা আছে ইউনিট 19 থেকে 25 পর্যন্ত, পেজ নং হচ্ছে 74 থেকে 102 পর্যন্ত। The liberation war museum, এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত। তো এখানে গণিত যেটা আছে সেটা হচ্ছে ইউনিট 19 থেকে ইউনিট 25 পর্যন্ত, আর পেজ নং হচ্ছে 74 থেকে 102 নং পৃষ্ঠা পর্যন্ত। সরি, এটা হচ্ছে আমরা যেটা বলেছি অধ্যায় 11 থেকে অধ্যায় 14 নং পর্যন্ত, পৃষ্ঠা হচ্ছে 115 থেকে 155 নং পৃষ্ঠা পর্যন্ত। সেটা হচ্ছে পরিমাপ থেকে শুরু করে ক্যালকুলেটর ও কম্পিউটার পর্যন্ত। আর জ্যামিতিটা কিন্তু আলাদা থাকবে সবসময়, এটা মনে রাখবা। জ্যামিতিটা হচ্ছে 111 নং পৃষ্ঠা থেকে 114 নং পৃষ্ঠা পর্যন্ত। তো বিজ্ঞান যেটি আছে সেটি হচ্ছে অধ্যায় 11 থেকে শুরু করে পৃষ্ঠা 14 পর্যন্ত, আর পৃষ্ঠা হচ্ছে 73 নং থেকে শুরু করে 97 পৃষ্ঠা পর্যন্ত। এখন টপিকসটা হচ্ছে আবহাওয়া জলবায়ু থেকে শুরু করে সেটা জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ পর্যন্ত। তারপর বাউবি যেটি আছে সেটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যেটি আছে সেটি হচ্ছে অধ্যায় 9 থেকে অধ্যায় 12 পর্যন্ত, খুবই সংক্ষিপ্ত, 70 থেকে 97 পৃষ্ঠা পর্যন্ত। আর এটা হচ্ছে আমাদের দায়িত্ব কর্তব্য থেকে শুরু করে বাংলাদেশ ও বিশ্ব পর্যন্ত। তারপর সর্বশেষ যেটি আছে সেটি হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, সেটি অধ্যায় 5 থেকে অধ্যায় 5-এর সেটা পৃষ্ঠা নং 104 থেকে 130 নং পৃষ্ঠা পর্যন্ত। তো দর্শক মণ্ডলী, এতক্ষণ আমার সাথে ছিলেন দীর্ঘ সময়, এতটুকু সময় থাকার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর পরীক্ষার প্রশ্ন কেমন থাকবে, মান বন্টন কেমন হবে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সুন্দর ভিডিও করা আছে তোমাদের জন্য, সেটা দেখে নিবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানিয়ে দিবে। আর যদি আমি আবারও বলছি পুরোটা ডাউনলোড করতে চাও তোমরা, তাহলে কিন্তু তোমরা khoborpatrobd.com থেকে ডাউনলোড করে নিতে পারে। তো আগামী শীঘ্রই এগুলোর সমাধান নিয়ে আসবো। বিশেষ করে আমি প্রথমে গণিতগুলা সমাধান করার চেষ্টা করব। প্রথম আমি পঞ্চম শ্রেণী, তারপর চতুর্থ শ্রেণী, মানে আমাদের যে সিলেবাসটা এখন আমি দিয়েছি, পঞ্চম, তারপর চতুর্থ, তারপর তৃতীয়, তারপর দ্বিতীয়, সবগুলো সলভ আমি করে দিব পরীক্ষার আগে, চেষ্টা করব দেওয়ার। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।